বর্তমান বৈশ্বিক ও জাতীয় প্রেক্ষাপটে আদর্শিক শূন্যতা, নৈতিক অবক্ষয় ও সামাজিক বৈষম্য ভয়াবহ আকার দেখা দিয়েছে উল্লেখ করে কক্সবাজার শহর জামায়াতের আমির ও চকরিয়া পেকুয়া আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক বলেছেন, এই বাস্তবতায় ন্যায়ভিত্তিক ও ইনসাফ নির্ভর রাষ্ট্র গঠনে যুব সমাজকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। শুক্রবার 25 জুলাই বিকাল 3টায় হারবাং উচ্চ বিদ্যালয়ের ইনডোরে হারবাং ইউনিয়ন জামায়াতের উদ্যোগে আয়োজিত যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, আদর্শিক সচেতনতা, নৈতিকতা ও ইনসাফভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হলে যুব সমাজকে আত্মনিয়োগ করতে হবে। ভবিষ্যতের নেতৃত্ব তাদের হাতেই, সুতরাং তাদেরকে কেবল শারীরিক নয়, চিন্তাগতভাবেও প্রস্তুত হতে হবে।
বাংলাদেশ এমন একটি দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যেখানে তেল বলেন, গ্যাস বলেন, পাথর বলেন, চিংড়ি বলেন, লবণ বলেন, গাছ বলেন, এমন কোনো প্রাকৃতিক সম্পদ নাই যেটা বাংলাদেশে নাই, ঠিক কিনা? কিন্তু যারা ক্ষমতায় এসেছিল, তারা দুর্নীতির মাধ্যমে, তারা চাঁদাবাজির মাধ্যমে, তারা ধান্দাবাজির মাধ্যমে এই সম্পদগুলো লুটপাট করেছেন, ঠিক কিনা? বিদেশে পাচার করেছেন, দালাল করেছেন শত শত, সুইস ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকে অর্থ সম্পদ পাচার করেছেন। এদেশের ব্যাংকসমূহ, ব্যাংকগুলো সহ ডাকাতি করে ব্যাংককে আজকে নিঃস্ব করে দিয়েছেন, ঠিক কিনা?
অতীতে বাংলাদেশের এই 54 বছরের ইতিহাসে, পাকিস্তান আমলের 22 বছরের ইতিহাসে কোনো দল থেকেই হারবাং ইউনিয়নে থেকে কোনো প্রার্থী মনোনীত হয় নাই, ঠিক কিনা বলেন? এবারে বাংলাদেশ জামাত ইসলামীর মতো একটা আদর্শবাদী দলের পক্ষ থেকে যে আমাদের এই কৃতি সন্তান জনাব আব্দুল্লাহ ফারুককে যে মনোনয়ন দেওয়া হয়েছে, সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের, অহংকারের বিষয়।
হারবাংয়ের আপামর জনসাধারণ, হারবাংয়ের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। এই হারবাংয়ের যুব সমাজ আগামী দিনে চকরিয়া পেকুয়ার প্রত্যেকটি ইউনিয়নের যুব সমাজ এবং জনসাধারণকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে একটি চাঁদাবাজ মুক্ত চকরিয়া উপহার দিবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে জামানত হারানোর ভয় দেখায় লাভ নাই। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা অতীতে জামানত হারিয়ে আজকে পথে পথে হাঁটতেছেন, তারা নাকি আমাদেরকে জামানত হারানোর ভয় দেখায়। সুতরাং আমরা ওদিকে যাচ্ছি না। নির্বাচনের মাঠে নেমেছি, আদর্শের লড়াই হবে, সততার লড়াই হবে, যোগ্যতার লড়াই হবে। হারবাংয়ের সন্তান পুরো চকরিয়া পেকুয়ার সন্তান হিসেবে আগামী দিনে চকরিয়া পেকুয়ার স্বপ্নদ্রষ্টা হয়ে ইনশাআল্লাহ সংসদ ভবনে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ।